কেমন আছো সবাই? এই যে আমার গোপু সোনা পড়তে বসে গেছে, আর আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। ও যেহেতু সকালবেলা ভাত খেয়ে নিজের কাজে বেরোয়, তাই সকালবেলায় আমি দুপুরের রান্নাটা তৈরি করে রাখি। তো এদিকে মাছগুলো ভেজে আলাদা করে নিয়েছি, আর এইদিকে ভেবেছি আলু পটল দিয়ে পাতলা করে হালকা একটু ঝোল করে নেব। খুব একটা ঝোল করব না, কারণ আমি ডালও বানিয়েছি। মাছ ভাজা তেলে অল্প একটু কালো জিরা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম কাজু ও পোস্ত বাটা। অল্প একটু জল দিয়ে ভালোভাবে গুলে নিয়েছিলাম। তারপর ঝোলটা ফুটে আসলেই মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো যে বাটিতে রেখেছিলাম সে বাটিতে অল্প একটু তেল ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ধনেপাতা। দেখো কাণ্ড, এই যে দুপুরে খাবার তৈরি। এখানে আমি মাছের ডিমের বড়া ও শুক্তো বানিয়েছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভালোবাসা জানিও। টাটা।